উনি বলেছেন, রোম সম্রাটের সীমান্ত পাহারা দেওয়ার জন্য তোমাদের সতেরো জনকে যেতে হবে। সবাই যুবক, সুবহানাল্লাহ বলেন। ওই রোমের সম্রাট ওই দিকে ঘোষণা দিয়েছি, তোমরা যদি মুসলমানদের কোন সৈন্য ধরতে পারো, নবীর কোন সাহাবী ধরতে পারো, এদেরকে না মারিয়া জীবিত অবস্থায় আমার হাতে তোমরা নিয়ে আসবে। আল্লাহর মানসা সবগুলো সৈন্য ধরা পড়ল রোম সম্রাটের সৈন্যদের হাতে। রোম সম্রাট বললেন, তোমাদের দল নেতাকে? বাকি ষোলো জন বলেছেন, আমাদের দলনেতা হলো আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে একটা প্রাইভেট কামরায় নিয়ে রোমের সম্রাট বলেছে, তুমি যদি একটা শর্ত মানো তোমার জন্য দুইটা পুরস্কার। এটা পুরস্কার? এই সাউন্ড মিষ্টি করে, মনে হচ্ছে ছাগলে বেমাইতেছে, কি অবস্থা সাউন্ড। ওই বক্সে এই কোথাও মিক্সার দাও, এই বড় বক্সে মিক্সার দাও, সাউন্ড মিষ্টি করো। ও দোস্ত বুজুর্গ, রোমের সম্রাট বললেন, শর্ত কয়টা? জোরে বলেন, একটা পুরস্কার। এক শর্ত হচ্ছে তুমি মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও, আমার ধর্ম মেনে নাও। নাউজুবিল্লাহ। আরো জোরে গন, আরো জোরে গন। আরে বলতো আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, পুরস্কারটাকে বলে দাও। পুরস্কারটা হলো আমার একমাত্র মেয়ে সুন্দরী কন্যাকে তোমার নিকট বিবাহ দিব। দুই নম্বর পুরস্কার, এই রোমের সম্পত্তি অর্ধেক তোমার নামে লিখে দেওয়া হবে। আরে বলতো তরুণ সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, হে রোমের সম্রাট, এরকম একটা মেয়ে নয়, এক হাজার মেয়ে যদি আমার হাতের মধ্যে তুলে দেওয়া হয়, হে রোমের সম্পত্তি অর্ধেক নয়, তামাম দুনিয়া যদি আমার হাতে তুলে দেওয়া হয়, এক সেকেন্ডের জন্য আমি আমার বিশ্ব নবীর ধর্ম ছাড়ব না।
এটার নাম ঈমান। এটার নাম কি? হ্যাঁ, এদিকে এসো। এটার নাম কি? আর আমার ঈমান কচু পাতার বাণী। কথা ঠিক না বাটি? একটু উঠাও। লা ইলাহা, লা ইলাহা। আরে বন্ধু, এবার ওই রোমের সম্রাট মন্ত্রীদেরকে নিয়ে বৈঠক বসলেন, পরামর্শ চাইলেন কি করা যায়, তাদের ঈমানকে কিভাবে নষ্ট করা যায়। এরপরে বুদ্ধিজীবীরা বুদ্ধি দিল, একটা কাজ করেন, মুসলমানরা নারীর প্রতি দুর্বল, এই সমস্ত সাহাবীদেরকে এবং আব্দুল্লাহ ইবনে হুযাফার রুমের মধ্যে রাত বারোটার পরে এই হেরেমের সবচেয়ে সুন্দরী মেয়েকে সাজাইয়া গোছাইয়া অর্ধ উলঙ্গ পোশাক পরাইয়া তার রুমের মধ্যে পাঠিয়ে দিন। ওই সুন্দরী মেয়েটি গিয়া তার ঈমান নষ্ট করে দিবে। নাউজুবিল্লাহ। আরে বন্ধু, এবার ওই রাত বারোটার পরে ওই হেরেমের সবচেয়ে যুবতী সুন্দরী কন্যাকে সাজাইয়া অর্ধ উলঙ্গ পোশাক পরাইয়া ওই আব্দুল্লাহ ইবনে হুযাফার রুমে পাঠিয়ে দিল। ওই সুন্দরী ওই রূপসী যুবতী গিয়া আব্দুল্লাহ ইবনে হুযাফাকে দেখলো নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে। আরে বন্ধু, ডাক দিল, যুবক, হে যুবক, আমি তোমার প্রেমে পাগল হয়েছি, একটি বারের জন্য আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। না না, ওই আব্দুল্লাহ ইবনে হুযাফা আল্লাহ পাকের ধ্যানে মগ্ন হইয়া নামাজ পড়তেছে। দুই রাকাত নামাজ পড়তে সময় লেগেছে দুই ঘন্টা। নামাজ হচ্ছে সকল সমস্যার সমাধান, ঠিক না বলেন? এখানে এমন লোক আছে আজকে ফজর পড়ে নাই, আছে না নাই? এই এলাকায় আছে না নাই? রে মুসলমান, ফজরের নামাজের আজান দিলে, খেয়াল করেন, ফজরের নামাজের আজান দিলে কুকুর ঘুমায় না, ফজরের নামাজের আজান দিলে শুয়ার ঘুমায় না, ফজরের নামাজের আজান দিলে চোখের মধ্যে দেখবেন শিয়ালগুলো ঘুমায় না, তারা ডাকাডাকি করে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে তারা মাওলা পাকের তসবিহ পড়ে। ফজরের নামাজের আজান দিলে আমার ঘরের মোরগ মুরগিটা ঘুমায় না, কুকুরুক শব্দ করে জেগে ওঠে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে ওই মুরগিগুলো মাওলা পাকের তসবিহ পাঠ করে। রে মুসলমান, ফজরের নামাজের আজান দিলে আপনি তাকাইয়া দেখবেন আপনার গোয়াল ঘরের গরুটা পর্যন্ত ঘুমায় না, হাম্বা হাম্বা বলে ডাকিয়া উঠে। ওই গরুগুলো মাওলা পাকের তসবিহ পড়ে। আল্লাহু আকবার। রে মুসলমান, মানুষ নামক কিছু নিমক হারাম, মানুষ নামক কিছু বেঈমান, মানুষ নামক কিছু হারামি। ফজরের নামাজের আজান দে আর ওই মানুষগুলো ঘুমাইয়া থাকে। হে মুসলমান, আমার আল্লাহ ডাক দিয়া বলে, উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আরে বন্ধু, এই নৌকা দিয়ে মাদ্রাসায় পড়া এমন নারী, এমন মা বোনেরা আছে যারা রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত টেলিভিশনের আড্ডায়, আপনার বিভিন্ন নাটকের আড্ডায় থাকে, এসব পড়ে না, ফজর পড়ে না, আছে না নাই? আরে বন্ধু, এই নৌকা দি এমন যুবক আছে যে যুবকগুলো রাত বারোটা পর্যন্ত ফেসবুক চালায়, ইন্টারনেট চালায়, ইউটিউব চালায়, বিশ্বকাপ খেলা দেখে, জুয়া খেলে, এসব পড়ে না, ফজর পড়ে না। আমার আল্লাহ বলেন, যে সমস্ত নারী রাত দশটা এগারোটা বারোটা পর্যন্ত টেলিভিশনের আড্ডায় থাকে, তাস মোবাইলের আড্ডায় থাকে, বিভিন্ন আড্ডায় থাকে, এসা পড়ে না, ফজর পড়ে না, যে যুবকগুলো এসা পড়ে না, ফজর পড়ে না, এরা কেমন জানো নি? আমার আল্লাহ ডাক দেয়া বলে, এরা চতুষ্পদ জানোয়ারের চাইতো তারা নিকৃষ্ট। কারণ জানোয়ার তো ফজরের আজান দিলে ঘুমায় না, কুত্তা ঘুমায় না, শিয়াল ঘুমায় না, গরু ঘুমায় না, শুয়ার ঘুমায় না, শুকর সবচেয়ে নাপাক প্রাণী। এই শুকর ডাক দেয়া বলে, আল্লাহ আমাকে নাপাক বানাইছো, আমার কোনো দুঃখ নাই, ব্যথা নাই। ওগো মালিক আল্লাহ, আমার সকাল বেলার এই দৃষ্টি কোনো বেনামাজির উপরে যেন না পড়ে। হায় হায়, একটা বেনামাজি গরুর দুধ দোহাইতে গেলে এই গরু ডাক দিয়ে বলে, ওগো মালিক, এই নাফরমান, এই বেঈমান হারামি আমার ওলান থেকে দুধ নিতে আসছে, আল্লাহ এক ফোঁটা দুধ আল্লাহ তাকে দেব না, আল্লাহ লাথি মেরে জনমের মতো বিদায় করে দিব। বেনামাজি কুত্তায় দেখতে পারে না, শুয়ার দেখতে পারে না, গরু দেখতে পারে না, কোনো প্রাণী দেখতে পারে না। বেনামাজি আল্লাহর জমিন দিয়ে হাঁটলে এই জমিন বলে, আল্লাহ এ আল্লাহ এ তুমি জমিনটাকে দুই ভাগ করে দাও, তাকে জমিনের নিচে দিয়ে তাকে পিষে মেরে ফেলে। বেনামাজির কেউ দেখতে পারে না। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়। ঘটনা মনে আসেনি, সংক্ষেপ আলোচনা শর্টকাট করে। ওই সুন্দরী তাকাইয়া তাকাইয়া গুর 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 করে, না যুবক সাহাবী তাকায় না, ডানে বামে সালাম ফিরাইছে, সালাম ফিরাইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত আরম্ভ করে দিয়েছে। সুবহানাল্লাহ। ভোরবেলা হয়ে গেছে, সারা রাত এই সুন্দরী মেয়েটা এত চেষ্টা করছে একটা বার যেন সাহাবী আমার দিকে তাকায়, না না একটা বার তাকায় নয়। সকালবেলা ওই সুন্দরী বাদশার দরবারে গিয়া ডাক দিয়া বলল, ওগো বাদশা নামদার, জীবনে বহু যুবকের চরিত্র আমি নষ্ট করেছি, আমাকে দেখে কোনো যুবক টিকতে পারে নাই, তারা আমার প্রতি দুর্বল হয়ে গেছে। ওগো বাদশা, এমন একটা যুবকের কাছে আমাকে পাঠিয়েছেন, আমি গ্যারান্টি দেই, আল্লাহর কসম করে বলি, এই যুবক সাহেবের চরিত্র নষ্ট করবার জন্য এই আল্লাহর জমিনে কোনো মেয়ের জন্ম হয় না।
এটার নাম ঈমান। এটার নাম কি? আর আমার যুবকরা মাইয়া দেখলে আ করে তাকায় দেয়, কথা ঠিক না বেঠিক? মাইয়া গো নাম্বার যুবকদের মোবাইলে আছে না নাই? হ্যাঁ মুসলমান, হ্যাঁ যুবক, তুমি দশটা মিনিট প্রেম প্রীতি করলা, দশটা মিনিট তুমি জিনা ব্যভিচার করলা, ভিডিও দেখলা, গান শুনলা, জানো নি তোমার শাস্তিটা কি হবে? আল্লাহর নবী একদিন স্বপ্নে দেখে বিশাল বড় একটা মটকা, ওই মটকার ভিতরে তেল ভর্তি, জাহান্নামের আগুন দিয়া ওই মটকার জ্বালাইতেছে। ওই মটকার ভিতরে এক শ্রেণীর নারী পুরুষ, পরনে কোনো কাপড় নাই, তারা উলঙ্গ, তাদেরকে ওই মটকার ভিতরে চাল দেয়। নবীজি বললেন, এরা কারা? হে মুসলমান, জিবরাইল ফেরেশতা বললেন, এরা ওই নারী পুরুষ যারা দুনিয়ার জমিনে জিনা ব্যভিচার করে, গান বাজনা শোনে। নাউজুবিল্লাহ। এরপরে শর্টকাটে বলি, এই বাদশা পরামর্শ বসছে, মিটিং বসছে, কি করা যায়, কিভাবে তাদের ঈমান নষ্ট করা যায়। আরে কুলাঙ্গার বুদ্ধি দিছে, কয়েদেরকে না খাওয়াইয়া রাখেন চল্লিশ দিন, নাউজুবিল্লাহ। আরেকজনে কয় একুশ দিন না খাওয়াইয়া রাখেন। আরে বন্ধু, একুশ দিন পরে ওই বাদশা এক পাত্রে মদ মিশ্রিত পানি আর এক পাত্রের মধ্যে শুয়ারের গোস্ত নিয়া এদের সামনে হাজির হয়ে গেছে। শুকরের গোস্ত না পাক, মদের পানিও না পাক, ঠিক কিনা? এদের সামনে নিয়ে বলে, নাও সুস্বাদু খাবার খাও, এটা শুয়ারের গোস্ত আর এটা মদ মিশ্রিত পানি, একুশ দিন যাবৎ খাবার নাই। এই ঘটনা বলা সহজ, শোনা সহজ, কিন্তু বাস্তবে অনেক কঠিন। আরে ভাই, একুশ দিন তো দূরের কথা, জন্মের খাওয়া ভোরবেলা খাইয়া রোজা রাখি, বিকেল বেলা লড়তারি না, চেহারা বিছাও না, ঠিক না বেটি?
স্যার আমি সাউন্ড।
এগুলো সত্য ঘটনা, নবীর সাহাবীদের ঘটনা। আল্লাহু আকবার। এটা কোনো কল্প কাহিনী না। একুশ দিন পরে খাবার দিল শুয়ারের গোস্ত, মদ মিশ্রিত পানি। আর নবীর সাহাবীরা ডাক দেয়া বলে, রোমের সম্রাট, একুশ দিন নয় একুশ বছর যদি না খাওয়াইয়া রাখো, আল্লাহর কসম করে বলি, এক লোকমা হারাম আমরা মুখ দিয়া ঢুকাবো না।
এটার নাম ঈমান। আর আমরা কত কিছু খাই, সুদ খাই, ঘুষ খাই, মদ খাই, বাবা বড়ি খাই, ইয়াবা খাই, ডাল খাই, ফ্যান্সি ডিল খাই, যৌতুকের টাকা খাই, আরেকজনের হক মাইরা খাই, যুবকরা ডাব চুরি কইরা খায়। আমার বাড়ির গাছের ডাব চোদ্দটা নাই, খাইছে কেটা? জুয়ানরা না বুড়ারা? কোন বুড়া মানুষ রাত্রে বেলা গাছে উঠে না। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ মুসলমান, এরপরে ওই বাদশাহ সম্রাট আবার পরামর্শ করলে কি করা যায়, এদেরকে হারাম খাওয়াইতে পারলাম না, একটা কুলাঙ্গার বুদ্ধি দিছি, এদের সতেরো জনের জন্য সতেরোটা ডেক বানান, তেল ভর্তি করে জাল দেন, ওই তেলের মধ্যে একটার পর একটা ফেলাইয়া দেন। আরে বন্ধু ভালো করে শুনো, এবার তেল ভর্তি কইরা ওই আব্দুল্লাহ ইবনে হুযাফার সঙ্গে একজন সাহাবী ছিল, এর আগে তেলের মধ্যে ফালাইয়া দিছে ল্যাংড়া করিয়া। আরে মুসলমান, ওই জান্নাতের হুরেরা তাকে ডাকতেছে, সাহাবী রে, টেনশন কইরো না, এই ডেগের মধ্যে ফলাইতে দেরি, এই ডেগটা জাহান্নামের বাগান হইতে দেরি হবে না। আল্লাহু আকবার। এরপরে আব্দুল্লাহ ইবনে হুযাফা কাঁদতেছে, চোখের পানি ফালাইয়া ফালাইয়া। সম্রাট মনে করছি, রোম সম্রাট মনে করছে, মনে হয় ভয় পাইছে, ডাক দিছে, জিজ্ঞাসা হয় ভয় পাইও না, এখনো সময় আছে, বলো তোমাদেরকে ছেড়ে দিব, আমার ধর্ম মেনে নাও, মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, হে রোমের সম্রাট, আমি মৃত্যুকে ভয় করি না, আমি এজন্য কান্দি, আমার যে ভাইটার মৃত্যু হয়ে গেছে, শহীদ হয়ে গেছে, এই ভাইয়ের সঙ্গে আমার আমলের প্রতিযোগিতা চলতেছিল। আমার সে যদি দুই রাকাত নামাজ পড়তো, আমি পড়তাম চার রাকাত, সে যদি এক ঘন্টা জিকির করতো, আমি করতাম দুই ঘন্টা, সে যদি এক ঘন্টা কোরআন তেলাওয়াত করত, আমি করতাম দুই ঘন্টা। আমার ইচ্ছা ছিল তার আগে আমি জান্নাতে যাব, আমি পারলাম না, আমার আগে আগে সে জান্নাতে চলে গেছে, এ আফসোসে আমি কান্দি।
আল্লাহু আকবার। এখন রোমের সম্রাট কয়, এই জাতির সাথে আর পারা যাবে না। আল্লাহু আকবার। এদের ইমানের পাওয়ার কত! এমন ইমান যদি আমরা গঠন করতে পারি, এমন ইমান বানাইছে আফগানিস্তানের মুসলমানরা, ঠিক কিনা বলেন? এমন ইমান বানাইছে ফিলিস্তিনের মুসলমানেরা, এমন ইমান বানাইছে ওই লেবাননের মুজাহিদ বাহিনীরা, ও এমন ইমান বানাইছে সিরিয়ার মুজাহিদ বাহিনীরা, ঠিক কিনা বলেন? এ মুসলমান, সুসংবাদ, আল্লাহর নবী বলছে, যখন দেখবা সিরিয়া বিজয় লাভ করছে, ওই সময় মনে করবা ইমাম মাহদী চলে আসতেছে, পুরা বিশ্ব মুসলমান বিজয় লাভ করবে। আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে এদের মতো ইমানদার বানান, জোরে কোন আমিন, আর জোরে কোন আমিন। ভাই, এই যে তারা বিধর্মীরা মুসলমানদেরকে মারে, এরা তো বিধর্মী, এরা কাফের। আর মুসলমান হয়ে মুসলমানকে মার দেওয়া এটা কত বড় জঘন্য কথা, বলেন না ঠিক কিনা? ছিয়াশি বয়সের এক বুড়া বৃদ্ধ বাবা, এই উনি আইসিইউতে ভর্তি আছে এখন, এই আর টিভি খবরে দেখাইছে, এই টঙ্গীর ময়দানে এই লোকটাকে যখন হামলা করা হয়, এই ছিয়াশি বছরের এই বুড়া মানুষটা ওই সাদপন্থী ওই গুন্ডা বাহিনীদের পা ধরছে, বাবারে আমাকে মারিস না, আমাকে ছেড়ে দে। এরা এই বুড়া মানুষটাকে ছাড়ে না, এই বুড়া মানুষটার হাত কেটে ফেলেছে। আহা, বাড্ডার মুফতি আব্দুর রহিম সাহেবের মাথাটা একশত বিয়াল্লিশটা সিঁড়ি লাগছে, ওনার বাম পা কেটে ফেলছে, ডান হাত কেটে ফেলছে। এরকম হাজার হাজার মানুষের রড দিয়া পিটাইয়া মাথা বাড়াইছে, নাক কেটে ফেলছে, কান কেটে ফেলছে, হাত কেটে ফেলছে। আ মুসলমান, এই শাহ সাহেব আর বাংলাদেশের ওসামা, এই খুনিরা ওই ইহুদি রাষ্ট্রের টাকা খাইয়া এরা কোরআনের বিরুদ্ধে কথা বলতেছে, কিন্তু এদের অনুসারীরা বুঝতেছে না। হ মুসলমান, তোমরা মনে রেখো, ইসলাম মার এরকম ভাবে মুসলমান মুসলমানকে মাইরা এরকম নির্যাতন কোন জালেম, কোন গুন্ডা, কোন বদমাশ ছাড়া করতে পারে না, ঠিক কিনা বলেন? এই সাদপন্থীরা এরা জালেম, এরা গুন্ডা, এরা ডাকাত, এরা নাফরমান, এরা হারামি, এরা বেঈমান, এদের থেকে সাবধান থাকতে হবে। এই সাদপন্থী কোন লোককে এই এলাকায় ঢুকতে দিবেন না, মসজিদে ঢুকতে দিবেন না। কে কে রাজি আছেন হাত তুলে দেখা। আল্লাহ কবুল করুক। এখন চলেন, সময় অনেক কম, মসজিদ কার ঘর? খেয়াল করেন, বাদশাহ হারুন রশিদ।